আমরা যে কোনো কলাকৌশল হোক, আমরা তাদের সেবা দিয়ে যাব। আর তাদের ক্ষেত্রে আইনে যাহাই থাকুক না কেন, আমরা তাদের জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটির নির্দেশক্রমে আমরা সর্বোচ্চ প্রবাসীদের ক্ষেত্রে আমরা ছাড় দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন। তিনি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে কর্মরত আছেন কমিশনার পদে। আপনারা এরই মধ্যে ভদ্রলোকের বেশ কিছু ভিডিও দেখেছেন। ভিডিও দেখে নানান জন নানান ধরনের ট্রোল করেছেন। আমরাও অনেক ভিডিও বানিয়েছি। আমাদের ভিডিও বানানোর যে বিষয়টি ছিল সেটা হচ্ছে প্রবাসীদেরকে হেনস্থা করা, ভোগান্তি, প্রবাসীদের ভোগান্তি। আরও ভিডিওর সাথে বেশ কিছু দাবি দাবা আমরা তুলে ধরেছি, যে দাবিগুলো আমাদের চলমান ছিল, এর আগেও ছিল, বছরকে বছর আমরা করে আসছি, তবে কখনো পূরণ হয়নি। আমাদের ভিডিও কিংবা আমাদের দাবির মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো ছিল সেগুলো হচ্ছে, সাধারণ প্রবাসী যারা আছে তারা যেন ভোগান্তির শিকার না হয়, পয়েন্ট। প্রবাসীরা যেন ন্যূনতম চারটি মোবাইল নিয়ে যেতে পারে। প্রবাসীরা ভোগান্তির যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি সেখানে হচ্ছে ওনারাই কিন্তু ওনাদের ভিডিওতে প্রকাশ করেছেন, ওনারা যাত্রী দেখলে বুঝতে পারেন, পাসপোর্ট দেখলে বুঝতে পারেন। তো যেখানে পাসপোর্ট দেখলে বুঝতে পারেন, সেখানে যাত্রীদের কার্টুন কেটে এই এত কসমেটিক কেন, নানা ধরনের প্রশ্ন, এবং একটা কার্টুন কেটে সেটা ঠিকভাবে আবার কার্টুন করে না দিয়ে এলোমেলোভাবে সে যাত্রীকে বিদায় দেওয়া, এগুলো হচ্ছে একটি ভোগান্তির কাতারে পড়ে। তো এই বিষয়গুলো যেন করা না হয় সেই বিষয়ে কিন্তু আমরা ভিডিও করেছিলাম এবং আমরা এর প্রতিবাদ জানিয়েছিলাম। তো এরই মধ্যে আপনারা ভদ্রলোককে দরবেশ বাবা খ্যাত নাম দিয়েছেন। চলুন তার আরও কিছু কথা শুনে আসি।
এখন সাধারণ যাত্রীকে পুঁজি করে ওই সেই এই চোরাকারবারি মহল আমাকে চেষ্টা করতেছে যাতে কোনো উপায়ে যদি আমি সরে পড়ি অথবা আমি নিরুৎসাহিত হয়ে যাই, তাহলে তাদের চোরা কারবারিরা আরও চাঙ্গা হয়ে যাবে, আরও বেশি কাজ করতে পারবে, রাষ্ট্রের জন্য ক্ষতি হবে, তারা ব্যক্তিগতভাবে উপকৃত হবে। সেই জন্য তাদের এই যে অপপ্রয়াস তারা চালিয়ে যাচ্ছে।
তিনি তার কথায় যে অপপ্রয়াসের কথা বলেছেন, এটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো না। আমরা কিন্তু আমাদের আগের ভিডিওগুলোতে বলেছি, সেটা হচ্ছে তারা যদি সাধারণ প্রবাসীদেরকে ভালোভাবে সার্ভিস দেয়, সহযোগিতা করে, তাহলে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কোনো প্রবাসীর কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো না, যা আমরা অতীতেও বলেছি, সাধারণ প্রবাসীদেরকে টার্গেট করে দেখা যাচ্ছে অনেক চোরা কারবারি, অনেক চক্র তারা পার পেয়ে যাওয়ার চেষ্টা করে। আর তাদেরই ভিডিওতে আমরা দেখেছি অনেকে অনেক KG KG gold উদ্ধার করছেন, শত শত মোবাইল উদ্ধার করছেন। সেগুলোতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে সাধারণ প্রবাসী যারা আছেন, সাধারণ প্রবাসী যারা বিমানবন্দর ক্রস করছেন, ক্রস করবেন, তাদের যেহেতু আপনাদের ওই অভিজ্ঞতা আছে, আপনাদের যদি ওই অভিজ্ঞতা না থাকতো তাহলে আপনারা এই পজিশনে থাকতে পারতেন না। সাধারণ প্রবাসীরা যেন হেনস্থা কিংবা ভোগান্তির বাহিরে থাকে, সাধারণ প্রবাসীরা যেন ন্যূনতম চারটি মোবাইল নিয়ে যেতে পারে, আমাদের কথা হচ্ছিল এটা। আর সাধারণ প্রবাসীদের ভোগান্তি কমিয়ে তাদের যদি সুন্দরভাবে বিমানবন্দরগুলোতে সার্ভিস দেওয়া হয়, তাহলে চোরা কারবারি হোক, গোল্ড মাফিয়া হোক, মোবাইল চক্র হোক, যাদেরকে তারা ধরবে, আমরা সেটাকে সাধুবাদ জানাই এবং সবসময় সাধুবাদ জানিয়ে যাব।
চালিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। আপনারা সচেতন হন। আমরা সর্বোচ্চ প্রবাসীদের জন্য আমরা তাদের সেবা অব্যাহত রাখব। প্রতিদিন আমরা যে কোনো কলা কৌশল হোক আমরা তাদের সেবা দিয়ে যাব। আর তাদের ক্ষেত্রে আইনে যাহাই থাকুক না কেন, আমরা তাদের জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটির নির্দেশক্রমে আমরা সর্বোচ্চ প্রবাসীদের ক্ষেত্রে আমরা ছাড় দেওয়ার চেষ্টা করি।
আমরাও সেটা চাই। আমরা চাই সাধারণ প্রবাসীরা সর্বোচ্চ সেবাটুকু পাক, সহযোগিতাটুকু পাক আপনাদের কাছ থেকে। আপনাদের কাছ থেকে সহযোগিতা যদি পাই, সেক্ষেত্রে আপনাদের নিয়ে কথা কেউ বলবে না, আরও প্রশংসা করবে, ভিডিও বানাবে, ভালো ভালো কমেন্ট করবে। আপনাদের থেকে বিমানবন্দরে কী কী সেবাগুলো চাই জানেন? সেটা হচ্ছে, একজন প্রবাসী যদি সে তার ইউজ নতুন মিলিয়ে চারটা মোবাইল নিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নতুন করে একটি নিয়ম চালু করেন, যাতে করে প্রবাসীরা ওই ক্ষেত্রে হেনস্থার শিকার হতে না হয়। একজন প্রবাসী সে যদি 40 কেজি মালও নিয়ে যায়, সেই 40 কেজি মালের মধ্যে তার পাসপোর্ট দেখে যদি সেটা লিমিটের ভিতরে থাকে, লিমিট ক্রসও যদি করে, যদি 40 কেজি মাল হয়, সেক্ষেত্রে আপনারা তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ একজন প্রবাসী, অনেকের পরিবার বড়, সেই পরিবার অনুযায়ী তাকে কিন্তু সে যদি 2 বছরের পরে যায়, তাকে কিন্তু ওই রকমই কসমেটিক নিয়ে যেতে হয়, ওই রকমই মালামাল নিয়ে যেতে হয়। এই বিষয়গুলো নজর আনতে হবে। আর যেহেতু আমি বারবার একটা কথা বলতে চাই, যেহেতু আপনাদের ক্ষমতা আছে, কে চোরা কারবারি, কে সিন্ডিকেট এবং কে সাধারণ প্রবাসী, সেক্ষেত্রে বিচারটা তো আপনাদের হাতের উপরই আসে। আপনারা বুঝতে পারেন। তো যেখানে আপনারা বুঝতে পারেন, সেখানে তো সাধারণ প্রবাসী হয়রানি হওয়ার প্রশ্নই ওঠে না। তাহলে কেন প্রশ্নগুলো আসছে? তো আমরা চাইবো যেটা, সেটা হচ্ছে প্রবাসীদের মালামাল নিরাপদ যেন থাকে, প্রবাসীদের লাগেজ নিরাপদ যেন থাকে, প্রবাসীরা নিরাপদে যেন বাড়ি যেতে পারে, প্রবাসীরা বিমানবন্দর নামলে অসুস্থ কোনো প্রবাসী যদি নামে, তাকে সর্বোচ্চ সেবা দিতে হবে। প্রবাসীদের ট্রলির ব্যবস্থা, পর্যাপ্ত পরিমাণ ট্রলি রাখতে হবে বিমানবন্দরে। মালামাল নিখোঁজ হয়ে গেলে সে মালামালগুলো দ্রুত যেন পায়, সে সহযোগিতা করতে হবে। ইত্যাদি যে যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো নিয়ে যদি আপনারা প্রবাসীদেরকে সাপোর্ট করেন, আমাদের যেটি মনে হয় সেটা হচ্ছে প্রবাসীরা আপনাদেরকে সবসময় সাধুবাদ জানাবে, ধন্যবাদ জানাবে, আপনাদের নিয়ে সমালোচনা করার প্রশ্নই ওঠে না। এরপরে গিয়ে আপনারা চোরা কারবারি ধরেন, গোল্ড মাফিয়া ধরেন, মোবাইল চক্র ধরেন, যাকে যাকে ধরবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে প্রবাসী আপনাদেরকে সাধুবাদ জানাবে। তো আশা করছি আমাদের প্রবাসীদের দাবি দাবাগুলো হচ্ছে একেবারেই ছোট ছোট। এই দাবিগুলো যদি পূরণ হয়, প্রবাসীদের ভোগান্তি যদি কমে যায়, তাহলে কারো কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ।